আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে করব ফুসকা রেসিপি। এই খাবারটা পছন্দ করে না এমন কোনো মানুষ নেই, তাই আমি সবগুলো উপকরণ নিয়েছি ফুচকা বানানোর জন্য। এখানে এ টু জেড সব উপকরণ রয়েছে। প্রথমে নিলাম ফুচকা, আমি দোকানের ফুচকা নিয়েছি। তারপর নিলাম আলু, তারপরে নিলাম তেঁতুল টক, তারপরে শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, তারপরে নিলাম মরিচ কুচি, চিলি ফ্লেক্স, ধনিয়া পাতা কুচি, ডিম, লেবুর রস, বিট লবণ, লবণ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ইত্যাদি। তারপর আমি চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি এখন ফুচকাগুলো ভেজে নিব। তেলটা গরম হয়ে গেলেই ফুচকাগুলো দিয়ে দিব। আপনারা যদি চান বাসায় ফুচকা তৈরি করে দেখাতাম তাহলে অবশ্যই কমেন্টস করবেন। দেখুন ফুচকাগুলো কি সুন্দর ফুলে গেছে। বেশি লাল লাল করে ভাজবেন না, হালকা লাল হয়ে গেলেই তুলে নিতে হবে। আপনারা ফুচকাগুলো মিডিয়াম সাইজও নিতে পারেন বা বড় সাইজও নিতে পারেন। আমি দুইবারে ফুচকাগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দরভাবে ফুচকাগুলো ফুলে গেছে। এখন আমি ভর্তা তৈরি করার জন্য আলুগুলোকে গ্রেট মেশিন দিয়ে গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন আলু গ্রাইন্ড করা হয়ে গিয়েছে। এখন সবগুলো উপকরণ মিক্স করব। প্রথমে দিয়ে দিলাম লবণ অ্যান্ড বিট লবণ আধা চামচ করে। তারপরে দিলাম এক চামচ মরিচ কুচি, তারপরে দিলাম এক টেবিল চামচ চিলি ফ্লেক্স, তারপরে দিলাম এক টেবিল চামচ পেঁয়াজ কুচি। আমি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে দিলাম এক টেবিল চামচ ধনিয়া পাতা, তারপরে দিলাম এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ জিরে গুঁড়ো, তেঁতুলের রস। এখন এগুলোকে আমি ভালোভাবে মেখে নিব। আপনারা ডাবলি বুটও ইউজ করতে পারেন, আবার ডাবলি বুট স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন আমি সবগুলো ভর্তা ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি টক তৈরি করে নিব। আগে থেকেই আমি তেঁতুলটা ভিজিয়ে রেখে মার বের করে রেখেছি। এখন উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম লবণ, তারপরে দিলাম ভিট লবণ, মরিচ কুচি, চিলি ফ্লেক্স, লেবুর রস দিয়ে দিলাম। তারপরে দিলাম ধনিয়ার গুঁড়ো, জিরে গুঁড়ো, চটপটি মশলা গুঁড়ো, ধনিয়া পাতা কুচি, একটু পরিমাণে ডিম দিয়ে দিলাম। এখন এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চিনিও ইউজ করতে পারেন, আবার স্কিপও করতে পারেন। এগুলোকে এখন আমি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখুন আমার সবগুলো ফুচকার আইটেম রেডি হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে পরিবেশন করার জন্য তৈরি করে নিব। তাই আমি একটি ফুচকাকে ভালোভাবে ভেঙে এর মধ্যে পুর বা আলুর ভর্তাটা দিয়ে দিব। আপনারা সব কিছু পরিমাণ মতো দিতে পারেন। একে একে আমি সবগুলো ফুচকাকে ভালোভাবে সাজিয়ে নিব। দেখুন সবগুলো ফুচকা সাজানো হয়ে গিয়েছে। এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। তাই আমি এতে একটা একটি বাটিতে টক নিয়ে নিয়েছি। এতে এখন আমি শসা কুচি দিয়ে দিলাম। সবগুলোতে শসা কুচি দেওয়ার পর এখন আমি টমেটো কুচি দিয়ে দিলাম। সবগুলোকে টমেটো কুচি দিয়ে দেওয়া হয়েছে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। সবগুলোতে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হয়েছে। এখন আমি ডিমগুলোকে গ্রাইন্ড করে নিয়েছি। এখন আমি ডিম গ্রেট করা ডিমগুলো দিয়ে দিব। আপনারা ডিমের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে খেতেও খুব ভালো লাগবে। দেখুন আমাদের ফুচকা পুরোপুরি রেডি। দেখুন ফুচকাটা কি সুন্দর হয়েছে। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কি ধরনের ভিডিও চান কমেন্টস করবেন।